সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক সবুজ বাংলার নিয়মিত আয়োজন সবুজ মাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শোয়েব আলী। আমাদের সাথে উপস্থিত আছেন সাখাওয়াত হোসেন। আজকে ঘটে যাওয়া বিভিন্ন ক্রীড়াঙ্গনের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই যাচ্ছি বাংলাদেশের নতুন টি-20 দলের যেই দল ঘোষণা হয়েছে সেটিতে। আমরা জানি লিটন দাসকে ক্যাপ্টেন এবং মাহেদী হাসানকে সহ অধিনায়ক হিসেবে করে ১৬ সদস্য বিশিষ্ট টি-20 দল ঘোষণা করা হয়েছে, যেখানে ওপেনিংয়ে আমরা দেখতে পাচ্ছি তানজিদ হাসান তামিম আছেন, পারভেজ হোসেন ইমন এবং সৌম্য সরকারকেও রাখা হয়েছে। এবং আরও অন্যান্য সদস্যরা হলেন নাজমুল হোসেন শান্ত, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, তানভীর হোসেন, মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম সাকিব এবং শরীফুল ইসলাম।
হুম হুম হুম
তো আমরা জানি এই দলটি আসলে 2026 সালে আমরা জানি ভারত এবং শ্রীলঙ্কার যৌথ আয়োজনে টি-20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে।
অনুষ্ঠিত হবে।
তার এই প্রস্তুতি হিসেবে আমরা জানি যে সামনে আমাদের দুটি গুরুত্বপূর্ণ সিরিজ আছে, আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল আসলে 60টি টি-20 ম্যাচ খেলবে। তো তারই প্রেক্ষাপটে অর্থাৎ সেই 60টি টি-20-র জন্য আসলে বাংলাদেশের এই দল ঘোষণা। তো আমরা জানি এখানে নাজমুল হোসেন শান্তকে দলে যুক্ত করা হয়েছে। আমরা এখানে আপনার কাছে প্রথম প্রশ্নটা আমাদের হবে, নাজমুল হোসেন শান্তকে কোন বিবেচনায় দলে নেওয়া হলো এবং ইনফর্ম নাইম হোসেন নাইম এবং ইনফর্ম নাইম শেখকে কেন বাদ দেওয়া হলো?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আজকে যে দল ঘোষণা করা হলো, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু শান্তকে নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছেন এরকম যে অভিজ্ঞতার জন্য শান্তকে দলে নেওয়া হয়েছে। এখন শান্তর যদি হচ্ছে আমরা লাস্ট কিছু স্টেট দেখি, শান্ত ফরচুন বরিশালের হয়ে লাস্ট 5 ম্যাচে মাত্র 56 রান করার কারণে ফরচুন বরিশাল দল থেকে তিনি বাদ পড়েছেন। এবার যদি হচ্ছে আমরা তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা দেখি, 49টা টি-20 খেলে মাত্র 960 রান করেছেন। এর মধ্যে অ্যাভারেজ হচ্ছে 22.85। এবং সবচেয়ে দৃষ্টিকটু যে বিষয়টা সেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্রাইক রেট হচ্ছে মাত্র 108। আধুনিক টি-20-র ক্ষেত্রে যেখানে স্ট্রাইক রেট হচ্ছে একটা ওপেনারের 150 আপ রাখতে হয়, সেখানে বাংলাদেশের ওপেনিং একজন ব্যাটসম্যান যিনি মাঝে মাঝে ওয়ান ডাউনও খেলে থাকেন এবং দীর্ঘদিন দলের ক্যাপ্টেন ছিলেন, তার স্ট্রাইক রেট 108, যেটা হচ্ছে খুবই দৃষ্টিকটু। এই ক্ষেত্রে অবশ্যই শান্তকে সেদিকে নজর দিতে হবে।
দৃষ্টিগোচর আসলে।
এবার বিষয়টা হচ্ছে, মানে যেটা দৃষ্টিকটু বলার কারণটা হচ্ছে, আমরা যদি একটু নাইম শেখের দিকে দেখি, নাইম শেখ লাস্ট মানে ইন্টারন্যাশনাল 35টা টি-20 খেলে রান করেছেন 815 রান এবং এখানে অ্যাভারেজ হচ্ছে 24 এবং দৃষ্টিকটু দিকটা স্ট্রাইক রেট 103, মাত্র 103 স্ট্রাইক রেট।
খুবই হতাশাজনক।
আচ্ছা, এবার যদি হচ্ছে নাইম শেখকে বাদ পড়ার কারণটা বলি, নাইম শেখকে যদি ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল স্ট্যাট দিয়ে বিবেচনা করা হয় তাহলে বাদ দেওয়া ঠিক আছে, কিন্তু আমাদের গোড়ার লিগগুলো আমরা কেন খেলি? বিসিএল এ হচ্ছে 411 রান তিনি করেছেন, খুলনা টাইটান্সের হয়ে বিপিএল এ তার রান ছিল 511 এবং ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ তিনি 618 রান করেছেন। যেখানে এভাবে একটা ইনফর্ম একটা ব্যাটসম্যানকে রেখে ফর্মহীন শান্তকে নেওয়ার চেয়ে আমার হিসেবে অবশ্যই নাইম শেখকে এখানে অন্তর্ভুক্ত করা উচিত ছিল বলে আমি মনে করি।
আরেকটা বিষয় এখানে এসেই যায় আসলে ক্যাপ্টেন্সির যে বিষয়টা, আমরা দেখতে পেরেছি তাসকিন হোসেন যিনি তার পায়ে গোড়ালিতে ইনজুরির কারণে আসলে বিশ্রামে আছেন, যিনি আমাদের বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন আছে, তো তার পরিবর্তে আমরা জানি যে নাহিদ রানাকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, তাসকিনের পরিবর্তে নাহিদ রানাকে নেওয়া হয়েছে।
কিন্তু এখানে ক্যাপ্টেন্সির ইস্যুটা আসলে ক্যাপ্টেন্সির বিষয়টা হচ্ছে এখানে তাসকিন আহমেদ যেহেতু নেই, সেই হিসেবে লিটন দাসকে কিভাবে দেওয়া হলো এবং শেখ মেহেদী যে টি-20 অনেক ম্যাচ খেলেছে কিন্তু তার অভিজ্ঞতা সম্পন্ন ওভাবে না, এই দিক বিবেচনায় লিটন দাসকে কিভাবে ক্যাপ্টেন করা হলো এবং শেখ মেহেদীকে কোন বিবেচনায় ভাইস ক্যাপ্টেন করা হলো?
আমরা যদি লাস্ট ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজটা থেকে বাংলাদেশ সেখানে তাদের মাটিতে 3-0-তে সিরিজ জিতে আসছে, যেটা আমাদের টি-20 ইতিহাসের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবার যদি আমি লিটন দাসের ওই সিরিজের পারফরমেন্সটা দেখি, তিনি 3 ম্যাচ খেলে মাত্র 17 রান করেছেন, মানে 3 ম্যাচ খেলে মাত্র 17 রান, এটা একটা নোট করে রাখতে পারেন। এবং লাস্ট তার 24টা টি-20-তে একটা মাত্র 50। এবার কথা হচ্ছে যে আপনি যদি আমাদের টি-20 দলটা দেখেন, আপনি অধিনায়ক কাকে দিবেন? হ্যাঁ, এখানে শেখ মাহিদিকে সহ অধিনায়ক করাটা আমার হিসাবে ঠিক আছে এই কারণে, কারণ তিনি অ্যাওয়ে সিরিজে ম্যান অফ the ম্যাচ ছিলেন, মানে ম্যাচ সেরা ছিলেন হচ্ছে তিনি ওয়েস্ট ইন্ডিজ সফরে।
অনেকগুলো টি-20 ম্যাচ খেলেছেন,
এখন আপনি বাকি যারা আছে এখানে শেষের দিকে যদি আমি একটু বলি, শামীম হোসেন পাটোয়ারি উনি inform batsman, Jaker Ali inform batsman, Rishad, আরেকজন যদি হচ্ছে আমি বলতে চাই সেটা হচ্ছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় ইনজুরির কারণে গত সিরিজে ছিলেন না এবং আপনি জানবেন যে ডিপিএল এ মোহামেডানের হয়ে আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সাথে একটা ঝামেলা ছিল, তো সেই কারণে হয়তো তাওহিদ হৃদয়কে নেওয়া হয়নি।
তিনি নিষিদ্ধ হয়েছিলেন।
এবং ফর্মে না থাকলেও আমাদের সেরকম কোনো বিকল্প নেই, যার জন্য আমাদেরকে লিটন দাসকে বেছে নেওয়া হয়েছে।
জি, এই আমরা এখন আসছি বাদ পড়ার যে বিষয়গুলো, বাদ পড়া কিছু ক্রিকেটার আছে আমাদের দল থেকে যারা ছিটকে গেছেন। এখানে আমাদের আছে মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেনের কথা এখানে না বললেই নয়, যিনি আসলে বাংলাদেশের ক্রিকেটের জন্য দুর্ভাগাই বলা চলে। তাকে আসলে বারবার দলে রাখা হয়, কিন্তু একটি ম্যাচ খেলে হয়তোবা তাকে তার পরিবর্তে বা রিপ্লেস করা হয়, অন্য কাউকে নেওয়া হয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরও দুইজন আসলে এখানে আছে, নাসুম আহমেদ এবং রিপন মন্ডল। তারা আসলে তাদেরকে স্কোয়াডে রাখা হয়, কোনো ধরনের তাদের সুযোগ না দিয়ে আসলে তাদের দল থেকে বাদ দেওয়া হচ্ছে। এই যে ধারাবাহিক এই বিষয়গুলো হয়ে আসছে বিভিন্নভাবে, তাদের এক ম্যাচ খেলে কিংবা স্কোয়াডে রেখে তাদের বারবার এইভাবে বাদ দেওয়া হচ্ছে, এই বিষয়টা আসলে কেমন প্রভাব ফেলবে?
আমাদের টি-20-র কাঠামোটা হচ্ছে যেরকম, আমাদের কাঠামোটা এখনো সেভাবে তৈরি হয়নি যেখানে আপনি এক ম্যাচ কেউ ভালো খেলবে না তাকে বাদ দিয়ে বিকল্প হিসেবে কাউকে নেবেন। আমি আপনাকে একটু আগে বললাম যে আমাদের যারা খেলতেছে সেখানে তাদের মানটা সেভাবে নাই যেটা আন্তর্জাতিক মানে বা আন্তর্জাতিক ভাবে যারা ভালো করে আসতেছে। আমি আপনাকে বললাম যে লাস্ট আমরা সিরিজে যখন জিতি, সেই সিরিজে যদি ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বলি, শেখ মাহিদি একটা ম্যাচে 4 উইকেট নিছে, এরপরে জাকের আলী 41 বলে 76 রানের মোস্ট প্রবাবলি এরকম একটা ইনিংস ছিল।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।
তার মানে ইন্ডিভিজুয়াল স্কোর দিয়ে কিন্তু আমরা ম্যাচ জিতি। এখন বাকি যারা আছে, যেমন আমি যদি তানজিদ হাসান তামিমের কথা বলি, সেখানে তেমন ভালো করেনি। পারভেজ হোসেন ইমন একটা ম্যাচে 39 রানের একটা ইনিংস খেলেছিল 21 বলে, এছাড়াও বাকি দুটো ম্যাচ ভালো খেলেনি। সৌম্য সরকারের স্ট্রাইক রেট খুবই মানে আহামরি ওরকম ছিল না, সেভাবে রানও পায়নি। তো এখন ওদেরকে যে নিয়ে আসা হয়েছে তাদেরকে অবশ্যই আরো বেশি করে সুযোগ দেওয়া উচিত ছিল। আমার বিসিবির প্রতি মানে আবেদন বলতে পারেন যে যাদেরকে দলে নেওয়া হয় সেভাবে বিবেচনায় যাতে দলে নেওয়া হয়। নাসুম বা রিপন মন্ডল যারা একটা আন্তর্জাতিক দলে ডাক পেলে সবাই একটা অন্যরকম সন্তুষ্ট থাকে, অন্যরকম খুশি থাকে, তাদেরকে যদি বাদ দেওয়া হয় না খেলে তাহলে কিন্তু পারফরমেন্সের বিচারটা হয়নি। তাহলে অবশ্যই সেখানে নির্বাচকদের একটা ভুল ছিল। তাহলে নির্বাচকদের অবশ্যই আরো এই দিকগুলো থেকে হচ্ছে তাদের আরো সচেতন হতে হবে। তাহলে আমাদের যারা দলে আসুক তারা সুযোগ পাবে, সুযোগ না পেয়ে বাদ পড়াটা অবশ্যই হতাশাজনক।
এখানে মেহেদী হাসান মিরাজ, যিনি আসলে বাংলাদেশের বর্তমান একজন অন্যতম ডিপেন্ডেবল ক্রিকেটার বলা চলে, তিনি আসলে টেস্ট ক্রিকেট, ওয়ানডে cricket এবং টি-20তেও আমরা দেখেছি সে ভালো খেলছে। সর্বশেষ বিপিএলে আমরা দেখেছি সে অনেক ভালো আসর সে যাপন করেছে, শেষ করেছে। তো তাকে বাদ দেওয়ার কারণটা এখানে আপনি কি বলে মনে করছেন?
মিরাজকে বাদ দেওয়ার রিজনটা হচ্ছে আজকে যেটা বললাম গণমাধ্যমে লিপু ভাই যেটা বলেছেন, মিরাজ যেহেতু ওডিআই সিরিজ প্লাস হচ্ছে টেস্ট সিরিজে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান এবং বোলার, সেজন্য হচ্ছে তাকে টি-20-তে বিবেচনায় নেওয়া হয়নি। এবং এই যুক্তিটা আমার কাছে ভালো লেগেছে এই কারণে, অন্যান্য জায়গাতে দেখবেন যেমন যারা টি-20 খেলে তারা শুধু টি-20 খেলতেছে, তাদেরকে ওয়ান ডে বা হচ্ছে টেস্ট ক্রিকেটে নিয়ে তাদের কেরিয়ারটা শঙ্কায় ফেলা হচ্ছে না। মিরাজের ব্যাপারে আমি যদি গত ওয়েস্ট ইন্ডিজ সফরটা দেখি, সেখানে তিনি এক ম্যাচে করেছেন মাত্র 29 রান, আরেকটা ম্যাচে করেছেন 26, এবং স্ট্রাইক রেটটা হচ্ছে নিয়ার 110, 110 স্ট্রাইক রেট তো হচ্ছে আপনি আধুনিক ক্রিকেটের সাথে বড্ডই বেমানান, এবং সেক্ষেত্রে মিরাজের বাদ পড়াটাই টি-20-র জন্য স্বাভাবিক। তবে মিরাজের উচিত হবে তার স্ট্রাইক রেট নিয়ে কাজ করা।
এখানে আমরা তাসকিন আহমেদের ইস্যু আরেকবার টেনে আনছি। তাসকিন আহমেদ চোটে আছেন, তার পরিবর্তে আসলে নাহিদ রানাকে এখানে যুক্ত করা হয়েছে। নাহিদ রানা আমরা জানি সর্বশেষ তিনি পিএসএল এ তিনি পেশোয়ার জালমির হয়ে খেলছেন।
জালমির হয়ে খেলছেন।
তো এখানে তার পিএসএল এর যে পারফরমেন্সের অভিজ্ঞতা এখানে কিভাবে দলের সাথে অ্যাড হতে পারে বলে আপনি মনে করছেন?
পিএসএল এ নাহিদ রানা এখন পর্যন্ত একটা ম্যাচও খেলতে পারেনি, তাকে দলে নেওয়া হইলো যেহেতু এখন পর্যন্ত ম্যাচ খেলতে পারেনি, তো সেক্ষেত্রে হচ্ছে পিএসএল এর এক্সপিরিয়েন্সটা শুধু নেট বোলার হিসাবেই গ্যাদার করছে। এখন বাকি যে বিষয়টা হচ্ছে পিএসএল বা হচ্ছে আমরা যদি আন্তর্জাতিক সিরিজের দিকে দেখি, সেক্ষেত্রে নাহিদ রানা খুব বেশি একটা এক্সপিরিয়েন্স না, কিন্তু যেখানে নাহিদ রানা 150+ বল করতে পারে, সেক্ষেত্রে আসলে অন্য কোনো কিছু বিবেচনা নিয়ে আসার প্রয়োজন বোধ মানে আমি মনে করছি না।
জি,
সেক্ষেত্রে অবশ্যই নাহিদ রানা বেস্ট চয়েস।
যেহেতু পাকিস্তানের বিপক্ষে আমাদের 5টি টি-20 সামনে, আমরা জানি পাকিস্তানের অনেক দ্রুততম পেসার আছে যারা আসলে অনেক জোরে বল করে, নিয়ার বাই 145 প্লাস অ্যাভারেজ তাদের আছে। শাহিন শাহ আফ্রিদির কথা আমরা জানতে পারি, Haris Rauf আছে, নাসিম শাহ আছে।
Haris Rauf
সেই হিসেবে নাহিদ রানার অন্তর্ভুক্তিটা আমার কাছে যৌক্তিক লেগেছে।
অবশ্যই আমাদের দলের জন্য অবশ্যই ভালো সেটা।
তো আমরা প্রত্যাশা করব নাহিদ রানার এই অভিজ্ঞতা দিয়ে আসলে বাংলাদেশ দল সামনের আসরগুলোতে ভালো করুক। সেই সাথে আজকে আমাদের সবুজ বাংলার নিয়মিত আয়োজন সবুজ মাঠের প্রোগ্রাম শেষ হচ্ছে। আপনাদের সকলকে আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।